ওরে বাবা, মাম্মার আদর খাচ্ছ? আর তোমার বোনও কি করে?
না দেখি পোকা আছে কিনা, বুঝছো?
বোনও কি পড়ে?
হ্যাঁ,
কোন ক্লাসের বই পড়ো? আম্মু
দেখাও একটু, কোন ক্লাসে বইটা পড়ছো একটু দেখাও।
তুমি পারো কিছু আদৌ?
বনু তার বনু তার মামার বই পড়ে।
English for today class three.
আম্মু তুমি কিছু পারো? কি পারো?
কচু করে
পারি
কচু পারো বলে মাম্মা বলে।
না,
এই কালিমায় তাইবা বলো তো,
দেখি আমার দিকে তাকো।
আচ্ছা আম্মু কি জিজ্ঞেস করে মাম্মা সেটা বলো, কালিমাই তাইবা বলো।
কালিমায় তাইবা বলো তো একটু,
পারি আমি।
বলো, ঢং করো না।
হেই এই একটু কও আম্মু তুমি।
কালিমাই তাইবা
হুম,
হুম।
হুদাইয়া
আহ খুদাই কি?
লা ইলাহা বলো,
লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
ইল্লাল্লাহু মুহাম্মাদুর
আম্মু, বাংলাদেশের সব থেকে বড় মসজিদ কোনটা?
বলো।
ঢাকা বাইতুল মুকাররম।
মুখরম আল্লাহ,
বাইতুল
আচ্ছা আম্মু
মুখরম।
মুকাররম।
এরকম করে না, মামাম কি জিজ্ঞেস করে বলো।
আগে কথা শোনো,
তুমি আমার ভালো মেয়ে না?
বলতেই আছি তো।
ও আচ্ছা সরি, বুঝি নাই আমি।
আমাদের শেষ নবীর নাম কি?
ইসলামের নাম কি জানো?
হুম, কি?
কি
আমরা জানি না, তুমি বলে দাও।
বলতুম কি জানি না আমি।
হুম,
বলো? হযরত
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বইগুলো এমন ভাবে উল্টাচ্ছে ও সব পারে।
বাইরে কেউ ধরো না,
আম্মু আম্মু আমার কথা শোনো,
তুমি ধরো না, বাইরে ধরো না।
কেউ ধরো না।
আম্মু আমার কথা, আম্মু আমার কথা শোনো। বলো তো আমাদের আদি পিতার নাম কি?
ভাইও পড়ে বোনও পড়ে জানো?
কি
আব্দুল মুকাররম।
বলো আদি পিতার নাম? আদম আলাইহি। বলো ভালো করে বলো,
আলাইহিস সালাম। আহ দো মা
এই এভাবে বলছো কেন?
সুন্দর করে বলো। আদম আলাইহি সাল্লাম।
আদম ভাই একদম ঘুমাইয়াই পড়ে।
আদি মাতার নাম বলো।
ভাই ঘুমাইয়ে পড়ছে?
এই এই
আহারে,
এই ওরকম ধরলে ভাগ
আম্মু ডিস্টার্ব করো না বাইরে।
ভাইয়ে
কামড় দেবে ভাই, তুমি চুপচাপ বসে থাকো তো।
ভাই রাগ হলে কামড় দিবে।
আদি মাতার নাম কি আম্মু?
মাতার নাম কি জানো? হাওয়া।
ও
আরে আমার ছেলের কি অবস্থা।
আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি আম্মু?
ধৈর্য না, ধৈর্য না মামা, তোমার কেন বে
কেন কেন হইবে? এই কেনটা দিতেই লইছে
কেন দিছে,
দেখাই পাইনি আমি।
বেতাই পাওনি?
কেন দিছে ভাই, কেন রে দিছে ঠিকঠাক?
ওর ভাই যেরকম ধরছিল, আল্লাহ।
তাই এনে হোক, এনে হোক, মাতার দি হোক, মাতার দি হোক
আম্মু।
এই মাথাটা কি মাম্মার খুয়াবি
মাথাটা দিয়ে হোক।
না।
ভাই, তোর কেন দেবে?
থাক, কেন কেন লাগবে না, বেমালা হারছো এখন তুমি কও আম্মু।
এই দেখ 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 ভাই কয়।
ওই দেখো ওই কেন কেন শুরু করে দিছে ভাই, দেখছো?
এই ওর বোনরে খোঁজে,
এই বনু,
ভাইয়া ভাইয়া
আমি আমি তোমার বনু।
ওর বোনরে খোঁজে। এই আম্মু, তোমার আম্মু কি বলে শোনো।
আম্মু, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম কি?
আব্দুল্লাহ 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 আব্দুল্লাহ
ভালো করে বলো। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাতার নাম কি?
আমেনা আমেনা আমেনা।
জিকির করতে বলি নাই তো বাবা তোমারে।
জিকির করতে পারো নাই?
না বলি নাই আমি। ভাইয়ের গায়ে পা লাগে আল্লাহ। আম্মু দুষ্ট করা যাবে না। দেখো ভাই শুয়ে আছে তার মামার কাছে, দেখছো?
ভাই ঘুমাই, কোনো নড়াচড়া যাবে না, তাহলেই মারবে।
তো তুমি হাত দুইটা এখানে রাখো।
আম্মু নড়াচড়া করলেই ভাই উঠে মারবে।
এই Simba, মাম্মাকে কামড় দিচ্ছ কেন? দেখো তো ও খেপছে কেন?
থাক থাক, ভুল হয়ে গেছে বাবা, আমার ভুল হয়ে গেছে।
দেখো তো ছোট কুকুর একটা
আস্তে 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 আস্তে।
আব্বু তুমি খেপলা কেন?
দিচ্ছে ওর মাম্মারে শেষ করে একদম। আব্বা ইয়াল্লা সিম্বু,
Simba ভাইয়া, Simba ভাইয়া, Simba ভাইয়া, Simba ভাইয়া, মামা তুমি আমাকে সরিয়ে দাও।
মাম্মা তুমি আমাদের সরে যাও,
মামা মামা মামা।
আব্বু আব্বু এমন করে না।
শোন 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 শোন।
খেপে গেছে ছেলে আমার, সারাদিনই খেপে।
হুম আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। Simba তুমি শুয়ে পড়ো, তোমার রাগ হয়েছে, শুয়ে থাকো। আল্লাহ Simba রাগ হলে শুয়ে থাকতে হয়। আল্লাহ হুম
রাগ হলে শুয়ে থাকতে হয়?
রাগ হলে কি করতে হয়?
বাবা ভালো, আমার বাবাটা ভালো, রাগ হলে শুয়ে
শুয়ে থাকতে হয়।
তুমি তো বইটা ছিঁড়ে ফেলবা আম্মু, তোমার বোনও বকা দিবে পরে আবার।
থাকতে হয়।
আম্মু তুমি আরেকটু পড়তে পারো? আরেকটু জিজ্ঞেস করবো মা?
হ্যাঁ
বলো তো জাতীয় কবির নাম কি?
এ দেখো Simba কি করেছে।
এই যে আছে, হ্যাঁ বইতে আছে, বইতে পড়াই আমি
আল্লাহ, বলো জাতীয় কবির নাম কি বলো তো মা?
আয় আয় Simba.
একটু দেখি লই বই দেখি লই।
তোমার দেখতে হবে না, তোমাকে যেটা জিজ্ঞেস করছে সেটা বলো।
বলো জাতীয় কবির নাম কি বলো মা?
হাওয়া হাওয়া হাওয়াই তো
জাতীয় কবির নাম
এই কবির নাম ও কিচ্ছু পারে না,
বলো। কাজী বলো।
কাজী কাজী নজরুল ইসলাম।
ও আচ্ছা আচ্ছা, জাতীয় ফুলের নাম কি?
জানো?
না জানি না।
শাপলা।
আমরা কিছুই জানি না, তুমি
হুম,
জানো না?
জানো সব।
জাতীয় ফলের নাম কি আম্মু?
জানো?
না। জাতীয় ফল,
কাঁঠাল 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 কাঁঠাল
জাতীয় জাতীয় মাছের নাম কি?
ইলিশ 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 ইলিশ।
সুন্দর করে বলো।
জাতীয় পাখির নাম কি? এমন করতে হয় বলো।
ওই পাখি ওই পাখি
ওয়েল পাখি, দোয়েল।
দোয়েল।
মামুনি তুমি কি ঘুমের দোয়া পারো?
হ।
বলো তো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু
ওহ ইয়া।
আমো তো
ওহিয়া।
ওয়া আহিয়া, কিচ্ছু পারে না এই মেয়েটা, শুধু সারাদিন দুষ্টামিই করে।
আবার আবার বলো, আবার বলো ঘুমের দোয়াটা বলো। মামুনি কি বলতে পারো না বলো।
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
হুম।
বিস্মিকা।
আমুতু।
আমুতু আহিয়া।
ওয়া আহিয়া।
ও আহিয়া।
এই
আহ ইয়া।
আহিয়া।
আহিয়া না, আহ ইয়া।
আহিয়া।
দেখ, তোরে পড়ানোই যাবে না, পচা বাচ্চা একটা, সারাদিন দুষ্টামি করে, পড়া কিছু পারে না।
ইয়া ইয়া। হাত পা নড়তেই থাকে
পরে পারি।
কই পারো?
পোকামাকড়ের মতো।
করছি তো।
তুমি তোমার Simba ভাইয়ের মতো ভীষণ দুষ্টু।